পার্বতীপতে হর হর মহাদেব। প্রতিটি দিনই এক নতুন সুযোগ আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে। চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ ৫ই সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৫টা বেজে ৩০ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৫ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন বৈকাল বেলায় ৪টে বেজে ১৯ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ৩টে বেজে ৩৭ মিনিটে। আজকের তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, বিদ্যমান থাকতে চলেছে ৬ সেপ্টেম্বর রাত্রি ৩টে বেজে ১২ মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র, যার প্রভাব থাকবে রাত্রি ১১টা বেজে ৩৮ মিনিট পর্যন্ত। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের এই পরিবর্তনগুলো দিনের কর্মপ্রবাহ এবং ব্যক্তির মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। আজকের যোগ রয়েছে দিনের শুরুতে শোভনা যোগ থাকবে দুপুরে ১টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। এরপরে অতিঘণ্টা যোগের সূচনা হবে। এই পরিবর্তনগুলি বিভিন্ন শুভ বা অশুভ কর্মের জন্য সময় নির্ধারণে ব্যবহৃত হয়ে থাকে। আজ করণ থাকতে চলেছে কৈলবকরণ, বিদ্যমান থাকবে দুপুরবেলা ৩টে বেজে ৪৫ মিনিট পর্যন্ত, যার পর তৈতিলাকরণের আগমন ঘটবে। তা ৬ সেপ্টেম্বর রাত্রি ৩টে ১২ মিনিট পর্যন্ত বজায় থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত। এই দিনে ভোর ৪টে বেজে ৩০ মিনিট থেকে ৫টা বেজে ১৬ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে। এটি আধ্যাত্মিক চর্চা, ধ্যান এবং নতুন দিনের সূচনা করার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজকের সর্বার্থ সিদ্ধি যোগ এই একটি অত্যন্ত শক্তিশালী শুভ যোগ, যা ভোর ৬টা বেজে ১ মিনিট থেকে শুরু হয়ে রাত্রি ১১টা বেজে ৩৮ মিনিট পর্যন্ত বিস্তৃত থাকবে। এই সময়টি যে কোনো নতুন উদ্যোগ, চুক্তি স্বাক্ষর বা গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত অনুকূল। আজকের অশুভ সময় রাহুকাল। এই দিনে সকাল ১০টা বেজে ৪৫ মিনিট থেকে ১২টা বেজে ২০ মিনিট পর্যন্ত রাহুকাল থাকতে চলেছে। জ্যোতিষীয় মতে এই সময়টি কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ করা এড়িয়ে চলাই উচিত, কারণ এটি অপ্রত্যাশিত বাধার সৃষ্টি করতে পারে। এই সময়সূচিটি একটি কর্মপরিকল্পনার নির্দেশিকা হিসেবে কাজ করে, যেখানে গুরুত্বপূর্ণ কাজগুলো শুভ মুহূর্তের মধ্যে সম্পন্ন করার এবং অশুভ মুহূর্তগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে।
আজকের উৎসব, এই দিনটি দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ ওনাম উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। যদিও ওনামের মূল দিন 4 সেপ্টেম্বর থেকে 5 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত তিরুভোনাম নক্ষত্রের সময়কাল বিদ্যমান থাকবে, যা উৎসবের ধারাবাহিকতার ইঙ্গিত দেয়। আজকের শুভকর্ম, এই দিনটি বিবাহ কর্ম, অন্নপ্রাশন, উপনয়ন এবং গৃহপ্রবেশের মতো বিভিন্ন শুভ কাজ সম্পন্ন করার জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়েছে। মিথুন রাশি জেমিনি, 5ই সেপ্টেম্বর 2025 শুক্রবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছেন, যা খরচ, বিদেশ যাত্রা এবং আধ্যাত্মিকতার দিকটিকে প্রভাবিত করবে। শুক্রের অবস্থান আপনার চতুর্থ ঘরে থাকতে চলেছে, যা কিনা পরিবার এবং ব্যক্তিগত সুখের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। দিনটি কেমন কাটবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। দিনের শুরুতে কিছুটা আলস্য অনুভব করতে পারেন এবং কাজকর্মে বাধা আসতে পারে, তবে ধৈর্য ধরে থাকলে আপনি বাধাগুলো অতিক্রম করে তুলতে পারবেন। দুপুরের পর থেকে পরিস্থিতি উন্নতি হবে এবং আপনি স্বস্তি অনুভব করতে চলেছেন। অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে, তাই বাজেট মেনে চলা আপনাদের জরুরি। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি খুব বেশি অনুকূল নাও হতে পারে। নতুন কোনো চুক্তিতে সেরকম আজকে ভালো ফল পেতে নাও পেতে পারেন, তাই সেদিকে একটু খুঁটিয়ে নেবেন। প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন, তবে নিজের বুদ্ধি এবং কৌশল ব্যবহার করে আপনি ভালো ফল কিন্তু পেতে চলেছেন। বড় কোনো বিনিয়োগের পরিকল্পনা থাকলে আপাতত তা আজকের দিনে আপনারা স্থগিত রাখুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবী আছেন তাদের কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সঙ্গে কোনো রকমের ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তায় সাবধানতার সাথে করুন। কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে পারে, কিন্তু আপনার পরিশ্রম শেষ পর্যন্ত স্বীকৃতি পেতে চলেছে। সহকর্মীদের সঙ্গে আজকের দিনে আপনাদের সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি সাধারণ থাকবে। পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কিছুটা কঠিন হতে পারে, তবে পরিশ্রম করলে ভালো ফল পাবেন। শিক্ষকদের সাহায্য নিন এবং দলগত পড়াশোনা করলে ভালো ফল পেতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুব বেশি ভালো নয়। অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। কোনো ধরনের আর্থিক ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা জরুরি। পাওয়া টাকা আদায় হতে আজকের দিনে আপনাদের দেরি হতে পারে, তবে দিনের শেষে কিছুটা আর্থিক স্বস্তি আসতে পারে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক মধুর হবে। বিশেষ করে মায়ের সঙ্গে আপনার সম্পর্ক আরো গভীর হয়ে উঠবে।
প্রেমের সম্পর্কের কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন ফলদায়ক? স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকতে হবে। পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিতে পারে। পেটের সমস্যা বা হজমের গোলমাল দেখা দিতে পারে। বাইরের খাবার আপনারা এড়িয়ে চলুন এবং আপনারা পর্যাপ্ত বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং হলুদ। এই রঙের বস্ত্র অথবা রুমাল আজকের দিনে আপনারা ব্যবহার করতে পারেন, এতে আপনারা ইতিবাচক ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 5। প্রতিকার, আজকের দিনে গণেশজির পূজা করলে শুভ ফল কিন্তু আপনারা পাবেন। কাজের ক্ষেত্রে বাধা দূর করতে এবং মন শান্ত রাখতে প্রতিদিন ওম কথাটা উচ্চারণ করুন, এতে আপনাদের মন এবং ব্রেন শান্ত হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠবে। 5ই সেপ্টেম্বর 2025 শুক্রবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 13 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 8টা বেজে 36 মিনিটে প্রায়, এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 58 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 49 মিনিটে প্রায়। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 4টে বেজে 27 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 9টা বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় 9টা বেজে 41 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।